আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য একটি পাওয়ারফুল গ্রাইন্ডার মেশিন নিয়ে, যেটা কিনা আপনার হ্যামার টাইপের। এটার মাধ্যমে আপনি হলুদ, আস্ত যে হলুদটা আছে মাত্র দশ সেকেন্ডের ভিতরে হলুদ করতে পারবেন। এটার স্পিডটা যদি আপনাকে আমি একটু দেখাই, তাহলে এই যে দেখেন, জাস্ট একটু সাউন্ডটা শুনেন, সাউন্ডটা শুনেন জাস্ট। এটার ভিতরে যে কোনো জিনিস দিবেন সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। আর এটা যদি একটু আপনার ব্লেড গুলো যদি আমি আপনাকে একটু দেখাই দিই, মানে কি বলবো, এটা কিন্তু ধারে কাটে না, এটা সম্পূর্ণ কাটে হলো স্পিডে। এটার স্পিডটা যদি আপনাকে দেখাই দিই, এটা পার মিনিটে আপনার তিরিশ হাজার বার ঘুরবে পার মিনিটে। এটার আরপিএমটা যদি দেখা যায় তিরিশ হাজার আরপিএম, ওয়াটটা হলো তিন হাজার ওয়াট। এটা খুবই পাওয়ারফুল একটা মেশিন। এটার মাধ্যমে এটা যদি আপনার বাসায় থাকে, আপনার কষ্ট করে হলুদ বাহির থেকে গুঁড়া করে খেতে হবে না, আপনি বাসায় বসে হলুদ করে খেতে পারবেন। একদম পিওর জিনিসটা আপনি দেখে শুনে সুন্দর মতো কি খাচ্ছেন না খাচ্ছেন, কিনে খাচ্ছেন, এখন নিজের বাসায় বসে আপনি এটা খুব ইজিলি খেতে পারবেন। আর এটা ব্র্যান্ডটা যদি একটু দেখাই দিই, এটা হলো ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, যেটা কিনা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে করে আনে আর কি। ডিজনি যে জিনিসগুলোই আনে সব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আনে। আর এখানে যেই আপনার স্টিলটা ইউজ করা হয়েছে, এটার জন্য আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের সম্পূর্ণ গ্যারান্টি। যদি জং মরিচা বা কোনো রকম প্রবলেম হয়, আমরা সম্পূর্ণ এটা চেঞ্জ করে দিব। প্রবাসী ভাইদের জন্য এই জিনিসটা থাকবে ধামাকা একটা অফার। এটা যারা নিবে, এটা যারা আমাদের ভিডিও ছাড়ার এক মাসের ভিতরে নিবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই গ্রাম অঞ্চলে যদি এরকম একটা প্রোডাক্ট আপনার বাসায় থাকে, আশেপাশে বাসার মানুষজন দেখবেন কি আপনার বাসায় এসে গুঁড়া করে নিয়ে যাচ্ছে, কষ্ট করে বাজারে যেতে হবে না, কষ্ট করে আপনার টাইমটা খুবই খুবই অল্প টাইমের ভিতরে আপনি যে কোনো জিনিস করতে পারবেন। শীতের সময় অনেকে পিঠা খায়, চালের গুঁড়া করে, তো ওই ক্ষেত্রে আপনার কি হয়, লাইন ধরে খাড়িয়ে থেকে বাজার থেকে চালের গুঁড়া করে এনে খেতে হয়, কষ্ট করে আর করতে হয়। তো এই ক্ষেত্রে আপনি এই জিনিসটা যদি আপনার বাসায় থাকে, আপনার আর কষ্ট করে বাজারে যেতে হবে না, কষ্ট করে আপনার মেশিনে যে ভাঙাতে হবে না, আপনি বাসায় বসে নিজে নিজে দেখে শুনে ভাঙিয়ে আপনি খেতে পারবেন। এটার গ্রাম হয় তিনটা সাইজ, চারটা সাইজ হয়। একটা হলো পাঁচশো গ্রাম হয়, এই এখানে দেখেন আটশো গ্রাম হয়, এক হাজার গ্রাম হয়, বারোশো পঞ্চাশ গ্রাম হয়, পনেরোশো গ্রাম হয়, দুই হাজার গ্রাম হয়, পঁচিশশো গ্রাম হয়। তো আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এক হাজার গ্রাম হবে, পনেরোশো গ্রাম হবে, দুই হাজার গ্রাম হবে। তিনটা সাইজে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তিনটা সাইজে আমরা ইউজ পরিমাণ স্টক আমাদের কাছে আছে। আপনারা চাইলে ঘরে বসে দেখে শুনে নিতে পারবেন। দামটা খুবই রিজনেবল রাখবো। আপনি যদি আমাদের থেকে এক হাজার গ্রামটা নেন, এটার দামটা থাকবে খুবই রিজনেবল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আপনি যদি দেড় হাজার গ্রামটা নেন, দেড় হাজার গ্রামটা যদি নেন, এটার দামটা রাখবো আমরা খুবই রিজনেবল, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর দুই হাজার গ্রাম যেটা আছে ওটা যদি নেন, ওটার দামটা রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ঘরে বসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মালটা দেখার পরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা কি করেন, আপনারা ব্লেন্ডার কিনেন স্টিলের, যেগুলো তিন জারের হয়, কিছুদিন ইউজের পরে আপনার ওটা নষ্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা যদি নেন, এটা দশ পনেরো বছর আপনাদের কষ্ট করে হাত দিতে হবে না। এটার সাথে যে অ্যাক্সেসরিজ গুলো পাবেন এখানে দেখে নেন, দুইটা ব্লেডের সেট পাবেন, একটা রাবার পাবেন, একটা আপনার ব্লেড চেঞ্জ করার মেশিন পাবেন, একটা আপনার ডাস্টার ডাস্টটা ওয়াশ করার জন্য একটা ই পাবেন। তারপর আপনার যদি ধরেন আপনি চাল করেন অথবা যে কোনো গুঁড়ো আইটেম করেন, তো ওটা ছাকার জন্য একটা ছাঁকনি পাবেন। এই এই আইটেমগুলো আপনারা এখানে ফ্রি পেয়ে যাচ্ছেন। দুইটা আর্মিচার পাবেন, যার মাধ্যমে এটা আপনার দশ বছরের ভিতরে কষ্ট করে বাইরে থেকে কিছু কিনে লাগাতে হবে না, সম্পূর্ণ এটার সাথে জিনিস দেওয়া থাকবে। যদি কোনো রকমের প্রবলেম হয় আমরা তো অবশ্যই সার্ভিস দিব। এটা মোটরের জন্য আমরা দিয়ে থাকি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের ফুল বডি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা জং মরিচা ধরার জন্য পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে জং মরিচা ধরলে আমরা চেঞ্জ করে দিব। সবাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই জিনিসটা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।